নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, আপনারা যারা চাকরি প্রার্থী, আপনাদের যাদের ভীষণ রূপে একটি কাজের প্রয়োজন রয়েছে, একটি চাকরির প্রয়োজন রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের জেলার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট প্রতিনিয়ত ভিজিট করুন। আপনার জেলাতে ছোট ছোট কিছু রিক্রুটমেন্ট প্রতিনিয়ত হয়ে চলেছে, সেই খবর আপনাকে রাখতেই হবে। যদি আপনার জীবনে একটা কাজের প্রয়োজন রয়েছে, ভীষণরূপে একটা চাকরির প্রয়োজন রয়েছে, তাহলে আপনার জেলার রিক্রুটমেন্ট সম্বন্ধে আপনাকে জানতেই হবে। আপনি কিভাবে আপনার জেলার রিক্রুটমেন্ট সম্বন্ধে জানবেন, কিভাবে কোথায় আপনার জেলার কোন ব্লকে রিক্রুটমেন্ট চলছে সেটা আপনি কিভাবে জানবেন, তার সম্পূর্ণ বিবরণ আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। এছাড়াও দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে বাংলার বাড়ি আবাস যোজনায় কারা টাকা পেয়ে গেছেন এবং কাদের নাম পেন্ডিং লিস্টে রয়েছে, পরবর্তী সময় টাকা পাবেন, এই বিষয় নিয়েও কিন্তু আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অলরেডি যেসব বন্ধু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে চলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলার নিজস্ব একটি করে ওয়েবসাইট রয়েছে এবং সেই ওয়েবসাইটের মধ্যেই কিন্তু সেই জেলার বিস্তারিত বিবরণ দেওয়া থাকে। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ওয়েবসাইট সম্বন্ধে জানাবো। বন্ধুরা, আপনি যে জেলাতে বসবাস করছেন সেই জেলার ওয়েবসাইট ওপেন করতে গেলে প্রথমে আপনি আপনার ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যেয়ে টাইপ করবেন আপনার জেলার নাম। যেমন ধরুন আমি লিখেছি পশ্চিম মেদিনীপুর.gov.in, এইটা লিখে সার্চ করবেন। আপনি যে জেলায় বসবাস করছেন প্রথমে সেই জেলার নাম দেবেন, তারপরে .gov.in এটা লিখে সার্চ করবেন। করার পর দেখবেন আপনার জেলার ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। বন্ধুরা, এখানে অনেক রকম অপশান আপনারা দেখতে পাবেন। প্রতিটি জেলার ওয়েবসাইটের বিভিন্ন রকমের ডিজাইন হয়ে থাকে। পশ্চিম মেদিনীপুর জেলার ডিজাইনটি ঠিক এইরকম। এখানে দেখুন, প্রথমে পশ্চিম মেদিনীপুর জেলার যে দর্শনীয় স্থানগুলো রয়েছে মূলত তার ছবি আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে দেখুন, এই ডান দিকে যে মোর বলে অপশানটা রয়েছে, এখানে নোটিশ বলে যে অপশানটা রয়েছে, এই নোটিশে যাবেন। যাওয়ার পরে এই যে রিকমেন্ড বলে অপশানটা রয়েছে, এই রিকমেন্ড অপশানটাতে ক্লিক করে দেবেন। রিকমেন্ড অপশানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই ভ্যাকেন্সিগুলো এখানে টাইটেল দেখতে পাবেন, ডেসক্রিপশান দেখতে পাবেন, স্টার্ট ডেট এবং এন্ড ডেট, মানে এই ফর্মটি কবে ছেড়েছে এবং এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, সব কিছু দেখতে পাবেন। এছাড়াও এখানে ভিউ, এই দেখুন ফাইলে ভিউ একটা পিডিএফ দেওয়া আছে, এই পিডিএফে ক্লিক করে এই চাকরি বা এই ভ্যাকেন্সি সম্বন্ধে আপনি বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, আপনাদের ফোনের পার ডে কারো 1.5 জিবি নেট দেওয়া হয়, কাউকে 2 জিবি দেওয়া হয়, বিভিন্ন রিচার্জ আপনারা করে থাকেন। তো সেই নেটটি সঠিক কাজে আপনারা ব্যবহৃত করুন। আপনাদের যাদের চাকরির ভীষণরূপে প্রয়োজন রয়েছে, আপনারা প্রতিনিয়ত আপনার জেলার ওয়েবসাইটটি ভিজিট করুন। তো এরপরে আমি চলে যাব বাংলা বাড়ি আবাস যোজনা নিয়ে। আমি পশ্চিম মেদিনীপুর সম্বন্ধে এই মুহূর্তে বলছি। তো এখানে এই মোর অপশানটাতে যাবেন, যে নোটিশে যাবেন, যাওয়ার পরে এই অ্যানাউন্সমেন্ট বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আরও কিছু নোটিশ আপনারা এখানে দেখতে পাবেন। তো এরপরে এই যে অ্যারচিভ বলে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নোটিশগুলো, পুরনো নোটিশগুলো আপনারা দেখতে পাবেন। একটু নিচের দিকে যাবেন, এই যে দেখুন প্রিভিয়াসলি লিস্ট অফ SRH 24 গ্রামীণ আবাস যোজনা নিরীক্ষণ 2024 তালিকা। তো এর মধ্যে অনেকগুলো কিন্তু এখানে PDF রয়েছে। তো এর মধ্যে যে কোনো একটা পিডিএফে আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আপনার জেলার, আপনি এখানে ব্লক ওয়াইজও দেখতে পারেন, আপনার ব্লকে কতজন বাড়ি পেয়েছে তাদের নামের লিস্ট দেখতে পাবেন এবং কতজন টাকা পেয়ে গেছে তাদের নামের লিস্ট এটা দেখতে পাবেন এবং কতজনের পেন্ডিং রয়েছে সেটাও আপনি দেখতে পাবেন। আপনার নাম এখানে সার্চ করতে পারেন, এখানে সার্চ বার আছে, সার্চ করতে পারেন। আপনার ফোনে সার্চ বার দেওয়া হবে, সেখানে সার্চ করে আপনার নামটা কিন্তু সার্চ করে দেখতে পারেন। এরপরে আমরা চলে যাব আরেকটি পরবর্তী নতুন ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর। বন্ধুরা, প্রথমেই লিখতে হবে গুগলে গিয়ে uttardinajpur.gov.in, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই রকমভাবে দেখুন এর ইন্টারফেসটা কিন্তু আলাদা। পশ্চিম মেদিনীপুরের ইন্টারফেসটা একটু দেখে নিন ভালো করে। এই যে দেখুন পশ্চিম মেদিনীপুরের ইন্টারফেসটা হচ্ছে এইরকম, আর উত্তর দিনাজপুরে দেখুন এই ওয়েবসাইটের ইন্টারফেসটি একটু আলাদা রকমের। তো এখানে দেখুন নোটিশ বলে অপশানটা রয়েছে, এই নোটিশ অপশানে যাবেন। এই যে উপরেই দেখুন পরপর এই যে অপশানগুলো রয়েছে, এখানে নোটিশ অপশানে যাওয়ার পর রিকমেন্ড অপশানে ক্লিক করবেন। রিকমেন্ড অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে এই যে দেখুন 7/3/2025-এ একটা রিকমেন্ড স্টার্ট হয়েছে এবং এই এন্ড ফর্ম ফিল আপের ডেট লাস্ট ডেট হচ্ছে 20/3/2025। এবং এখানে ফাইল অপশানে একটা পিডিএফ দেওয়া আছে, এই পিডিএফটা আপনি ওপেন করে এখানে সমস্ত তথ্য আপনি জানতে পারবেন প্রতিনিয়ত। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাদের চাকরির ভীষণ রূপে একটি চাকরির প্রয়োজন রয়েছে, আপনারা প্রতিনিয়ত আপনাদের এই ওয়েবসাইটটি কিন্তু আপনারা ভিজিট করবেন। সপ্তাহে অন্তত দু একবার কিন্তু আপনি অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করলে আপনার জেলাতে কোথায় কী রিক্রুটমেন্ট চলছে, আপনার যোগ্যতার মধ্যে যদি তা এসে যায় তো অবশ্যই আপনি ফর্ম ফিল আপ করবেন এবং আপনি অবশ্যই কিন্তু এখান থেকে চাকরি পেয়ে যাবেন। এখানে কিন্তু স্বচ্ছভাবে নিয়োগ হয়, কোনো রকম দুর্নীতি এখানে নেই। এবার যদি আপনারা এই উত্তর দিনাজপুর জেলার বাংলার বাড়ি আবাস যোজনার লিস্ট দেখতে চান, তাহলে প্রথমে আপনাকে নোটিশে যেতে হবে। নোটিশে যাওয়ার পর এই যে দেখুন গভর্নমেন্ট ডট নোটিশ, এই অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকমভাবে নোটিফিকেশানটি এসে যাবে। যদি প্রথম পেজে না আসে তাহলে পরবর্তী নেক্সট পেজে যাবেন, তাহলে দেখতে পাবেন। এই যে দেখুন প্রিভিয়াসলি লিস্ট অফ বাংলার বাড়ি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখুন এখানে একদম পরপর লিস্টগুলো দেওয়া আছে। আপনি যে কোনো লিস্টে ক্লিক করে উত্তর দিনাজপুর জেলার কারা বাড়ির টাকা পেয়ে গেছেন এবং কারা বাড়ির টাকা এখনও পাননি, পেন্ডিং লিস্ট রয়েছে, সব কিছু এখানে বন্ধুরা ডিটেলসে আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন ব্লক ওয়াইজ সব কিছু দেওয়া আছে, ব্লকের নামগুলো পর্যন্ত দেওয়া আছে সুন্দরভাবে। বন্ধুরা, প্রতিটি ডিস্ট্রিক্টের কিন্তু ওয়েবসাইট বিভিন্ন রকমের হয়ে থাকে, তো আপাত দৃষ্টিতে সব কিছুই সব ঠিকঠাক বলেই মনে হবে, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের। এই নোটিশ অপশানে গিয়ে সব কিছু তথ্যই আপনারা এখান থেকে পেয়ে যাবেন, রিক্রুটমেন্টের তথ্যও পাবেন এবং গভর্নমেন্টের নোটিশ সব কিছু তথ্য কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমি আপনাদের এই কথাই বলবো, আপনারা কিন্তু সপ্তাহে একবার করে আপনাদের জেলার ওয়েবসাইট ভিজিট করুন। এখান থেকে আপনি অনেক তথ্য জানতে পারবেন, চাকরির খবর থেকে শুরু করে গভর্নমেন্টের কোনো স্কিম ওপেন হলো কিনা নতুন কিছু, সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক না। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।